ঝাড়গ্রাম জেলা জুড়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে কোথাও থিমের পুজো হচ্ছে, আবার কোথাও বা বিশাল মণ্ডপ করে পুজো করা হচ্ছে। অথচ জেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গায় আজও মানুষজন বিভিন্ন নিয়মে শারদ উৎসবে মেতে ওঠেন। এখানে কোথাও দেবী মূর্তি রয়েছে, আবার কোথাও নেই। কোথাও দেবী অস্ত্ররূপে পূজিত হন। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বেলিয়াবেড়া থানার ভোল গ্রামের লোকায়ত পুজোর দেবী অস্ত্ররূপেণ সংস্কৃতা।
এখানে পুজো যখন রাজারা ছিলেন তখন সে যে মানে দুর্গার খড়গ ছিল, সেই খড়গগুলা এখানে ওরা রেখে গেছিল। সেই থেকে ওরা মানে পুজো এরা সেই খড়গ রেখে যেতে ওরা তা সেই যে পুজো করে আসছে, সেই থেকে আমার আজ তিন পুরুষ হলো, মানে ঠাকুরদার আমল থাকতে আমরা এখানে পুজো করি আর কি। হ্যাঁ, তলোয়ার আছে তো, দুটো তলোয়ার আছে, ওই দুটো ওরা ঘরে রাখে। প্রত্যেক বছর পুজোর সময় ষষ্ঠী দিন থেকে বের করে এনে ওইগুলা রেখে আর বলি টলি হয়, ওগুলা পুজো করা হয়। আবার দশমীর পর বিসর্জনের পরে আবার ওগুলাকে ওরা ঠাকুর মন্দিরের কাছে রেখে দেয়। সারা বছর ওরা তার পুজো টুজো মানে ধূপ ধুনা দেয়।
ভোল গ্রামের এই পুজোকে ঘিরে মেতে ওঠেন দিগার পরিবার সহ আশেপাশের গ্রামের মানুষজন। এই গ্রামে একজোড়া প্রাচীন তরবারিকেই দুর্গা রূপে পুজো করা হয়। ভোলগ্রামের প্রান্তিক দিগার চাষি বাড়িতে ওই দুটি তরবারি উত্তরাধিকার সূত্রে পাওয়া গিয়েছিল। এখন সে দুটি পুরুষানুক্রমে দিগার পরিবারের কাছেই রয়েছে।
পুজোটা মোটামুটি সাড়ে তিনশো বছরের পুরনো পুজো।
কার তরোয়াল ছিল এটা?
এটা প্রহরাজের তরোয়াল ছিল, আমার বেলেপাড়া প্রহরাজের। যে ওটা আমরা আমাদের পরিবারের কোনো সদস্য প্রহরাজ থেকে এনে আমাদের বাড়িতে ওটা স্থাপন করে এবং সেই থেকে আমরা পুজো করে আসছি। আমরা সহযোগিতা বলতে আমরা নিজের পকেট থেকে প্রায় বের করে পুজো করি। কোনো কোনো বছর আমরা যখন প্রতিমা করি, গ্রামের কিছু লোকও সাহায্য করে, তাতে আমরা ধুমধাম ধুমধামের সহিত পুজো করতে পারি। এটা সাড়ে তিনশো বছরের পুজো, আমরা তলোয়ারের কোনো ইতিহাস বলতে পারবো না। বল্লভপুর দু নম্বর ব্লকের বেলেপাড়া দু নম্বর ব্লকের ফুলগ্রাম, ফুলগ্রামের দিগার পরিবারের পুজো এটা।
প্রায় সাড়ে তিনশো বছর আগে এই পুজোর সূচনা করেছিলেন রাজ পরিবারের দিগার। আজও সেই পুজো চলে আসছে। পুজোর চারটে দিন আশেপাশের গ্রামের মানুষদের সঙ্গে নিয়ে দিগার পরিবার প্রাচীন পুজোতে মেতে ওঠে। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।